এখন ঘরের মধ্যে ঢুইকা দেখে ফাতেমা নিজে নিজেই গোসল করেছে। শেষ গোসলটাও ফাতেমার দুনিয়ার কেউ করে দিবার পারে নাই, কারণ শেষ গোসল করতে গেলে ফাতেমার ইজ্জতের উপরে কোনো নারীর যদি হাত পড়ে, এই জন্য ফাতেমা নিজে নিজেই শেষ গোসলটা করেছে। ফাতেমা নিজে নিজেই কাফনের কাপড় পরেছে। আলী দেখতেছে শুধু দুইটা হাত আর মুখটা প্রকাশ করে দুইটা সন্তানকে দুই ধারে আদর করে সোহাগ করে ঘুমায় দিয়া মাঝখানে ফাতেমা চিরদিনের মতন ঘুমায় গেছে। হযরত আলীর দুইটা হাত ফাতেমার ভিতরে ঢুকাইয়া দিয়া মুখটা কাফনে বন্দি করে ওই কান্দে করে জান্নাতুল বাকির পূর্ব কোনায় আবু যর কবর ছেড়ে চলে যা, আবু যর কবর ছেড়ে চলে যা। কিন্তু আমার আল্লাহ তাআলা পর্দাকে কবুল করার কারণে আবু যর গিফারিকে আগেই পাগল বানায় খেদায় দিছে। হযরত আলী দাফন করার পরে আল্লাহকে বলতেছে, আল্লাহ এই ফাতেমাকে তুমি কবুল করে নাও, দুনিয়ার জীবনে কিছুই দিবার পারিনি আল্লাহ, আজকে গভীর রাত্রে দাফন করে তোমার কাছে বলি তুমি তাকে কবুল করে নাও। এই দোয়া করার পরে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়, এইমাত্র ফাতেমার কবর দিছে, সেই নতুন কবর নেই। গোটা জান্নাতুল বাকি হযরত আলী দৌড়ায় আর বলে ফাতেমার কবর, ফাতেমার কবর। কে যেন বলতেছে, আলী রে ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। আমার মায়েদের জন্যে বলবো মা, এই যে আল্লাহ বললেন আমি জহুরা ডিগ্রি দিয়ে, এই জহুরা মানে কি? ও আমিলুস সালিহা, পুরুষের জন্য এক নম্বর নেক আমল হলো নামাজ, আর নারীদের জন্য এক নম্বর নেক আমল হলো পর্দা। মেয়েরা যদি পর্দার মধ্যে থাকে তাহলে নেক আমল করতে তাদের জন্য সহজ হয়ে যায়, আর বেপর্দা যদি হয় একটা আমলও আল্লাহ কবুল করবে না। আর পুরুষ মানুষ যদি নামাজ ধরে, ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজে পারে মানুষকে যাবতীয় বেহুদা খারাপি কাজ থেকে বাঁচায় দিতে। সুবহানাল্লাহ কোন। আর একটা পুরস্কার আছে নামাজের, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আপনার বলেন তো এই আয়াতের বাংলা অর্থ কি? খালি ঈদের নামাজ পড়েন নাকি? এ খালি ঈদের নামাজ পড়েন? ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, ওই ঘরের মালিকের যারা গোলামি করবে, অর্থাৎ যারা নামাজ পড়বে, আল্লাহ তাদেরকে দুনিয়াতে দুইটা পুরস্কার সাথে সাথে দেবে। এক নম্বর পুরস্কার হলো তাদের রেজেকের কোনো পেরেশানি থাকবে না। দুই নম্বর পুরস্কার হলো ভারত বলেন, আমেরিকা বলেন, রাশিয়া বলেন, ব্রিটেন বলেন, ফ্রান্স বলেন, কোনো কাফেরদের কোনো ভয়, যাবতীয় ভয় থেকে আল্লাহ তাকে পুরাপুরি নিরাপত্তা দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ যাওয়া তো লাগবেই, তোরা বোম মারবো মার, ইমান কি বলবে? আমার জাতির পিতার জন্যে নমরুদের আগুনের চুলে যদি শান্তির বাগান হয় রে, তাহলে আমরা তার সন্তান, মার।
ভারত মারা দিছে পারমাণবিক বোমা, মারিছে ভাই, বিমানত মারছে, বুঝলেন? মনে করছে মারবি ঢাকাত, গোটা ঢাকা ভাঙচুর হয়ে শেষ হয়ে যাবি, মারবি একটা আপনাকে নওগাঁ। ওরা বোম মারতিছে, কিন্তু যেই মাটিতে পড়তিছে পড়ার সাথে সাথে বোম তাই মিষ্টি তরমুজ হয়ে যাচ্ছে। আচ্ছা, ইব্রাহিমের আগুনের চুলা যদি আল্লাহ শান্তির বাগান বানাতে পারে, তা আল্লাহ সে আল্লাহ আছে না নাই? তাহলে বোম তরমুজ বানাতে পারবি না? তো আমাকে ছোটো ছোটো ছোল বলে রে, বিশাল বিশাল তরমুজ রে, একটা দশ মন বিশ মন করে ওজন। ওরা চাকুলিয়ে যে কাটতিছে আর সব আনন্দ করে খাচ্ছে। ওরা দূরবীন যন্ত্র যে দেখতেছে, কে রে বোমের খবর কি? হায় হায়, আমরা মান্য বোম এরা কাটিয়া খাচ্ছে। সুবহানাল্লাহ কন না কেন? ফেরাউন বারবার বলেছে, মুসা কোন দিক দিয়ে যাবি? তিন দিকে সৈন্য, একদিকে সাগর। আল্লাহ কায় মুসা ফেরাউন সাগর দেখে তুমি তাকায় দেখো, লাঠির বাড়ি মারো। লাঠির বারো মারছে, বারোটা রাস্তা হয়ে গেছে। কেন কি আল্লাহ পারে কি পারে না? কথা বলেন। তাসদিক বিল জানান, কলিজার মধ্যে ঈমান নেন, পাঁচ ওয়াক্ত নামাজ ধরেন, সমস্ত ভয় ভীতি থেকে আল্লাহ পুরাপুরি হেফাজত করবে। তিন নম্বর হলো অতাওয়াসাউ বিল হক। চারটা বিষয় আলোচনা হবে, দুটা শেষ। রাত তো ঘড়ি বারোটা পার হয়ে গেছে, যাক কী করবেন, একটু আজকে দেরি করে তুলে দিয়েছেন না, সারা রাত লয়, দুই বিষয় হয়ে গেছে। এখন অতাওয়াসাউ বিল হক, আপনারা জানেন আজকে ঢাকাত কি হলো? এই কথা কন না কেন, আজকে ঢাকাত কি হচ্ছে? ও বৃষ্টি হওয়া শুনছে বলে রে, আজকে হেফাজতের কিছু একটা ঢাকাত হয়নি, কি জন্য সমাবেশ করছে কন তো? এই আপনারা কথা কিছুই বোঝেন না দেশে। এই ছেলে পেলে তোমরা কি নেট খোঁজো না? তোমরা কিছুই জানো না এক হওয়ার জন্যে। আপনি জানেন বাংলাদেশের মেয়েদের পক্ষ থেকে ডক্টর ইউনূসের কাছে